ইতালির ডাক্তার দেখানোর নিয়ম কি অনেকে জানতে চায়। ইতালিতে আপনি এখন ডাক্তারের কাছে গেছেন, এখন ডাক্তার আপনাকে দেখবে না। প্রত্যেকটা ডাক্তারের একটা সিরিয়াল নিতে হয়। আর যে ডাক্তারগুলো আমাদের ফ্যামিলি ডাক্তার, এই ডাক্তারের সিরিয়াল আপনি আর্জেন্ট বললে হয়তোবা আমি এখন ফোন করছি, আমাকে হয়তোবা বিকেলে যদি উনি ওনার চেম্বারে বসে তাহলে বিকালে দেখবে, কিন্তু সব সময় না, একদিন বা দুই দিন পরে দিবে ফ্যামিলি ডাক্তার। আর এমনি ওই ফ্যামিলি ডাক্তার যদি আমাকে বিশেষজ্ঞর কাছে পাঠায়, যেমন আমি আমার চোখের ডাক্তার দেখাবো, সরি আমার চোখে মানে মনে হচ্ছে যে মানে ভিতরে চুলকাচ্ছে, এই ডাক্তারের আমি সিরিয়াল পাইছি আগামী বছর, বুঝছেন? কারণ ডাক্তার লিখিতে দিছে এরকম, ওই এটা নিয়ে যাই হাসপাতাল থেকে, ওই ডাক্তারের সিরিয়াল পাইছি এক বছর পরে। আচ্ছা ঠিক আছে। চশমার জন্য যদি আমি যাই তাহলে যে চশমার দোকানে ডাক্তার থাকে, গ্লাসটা যদি আমি পরিবর্তন করি বা নতুন চশমা নিই, তখন আমার চোখ দেখে আমাকে দিয়ে দিবে, সেটা যখন খুশি তখন যাওয়া যায়। বিশ্বাস না হলে আজকে দেখেন, আমি আমার একটা ভিজিট করাই ম্যামোগ্রাফিয়া বেস্টের, এটা আমাকে দুই হাজার সাতাশ সালের এপ্রিলের সিরিয়াল আজকে দিছে। আজকে যখন আমি আজকে আমার ডাক্তার দেখানোর পরে ডাক্তার দেখানোর পরে এটা নিছি আমি গত বছর, এক বছর আগে, আজকে দেখানোর পরে পরে আমি এখন সামনে যেটা আবার দেখাবো ওটার জন্য আমাকে দিছে দুই হাজার সাতাশ সালের এপ্রিলের নয়টা তিরিশ মিনিটে। ঠিক ডাক্তার আমার জন্য নয়টা তিরিশ মিনিটে পনেরো মিনিট আমার জন্য বরাদ্দ করা আছে। যদি আমি ওই দিন না যাই, যদি ওদেরকে আমি না জানাই, তাহলে কিন্তু আমার এই এই ডাক্তারটা দেখানোর ভিজিট হলো ছত্রিশ ইউরো, বাংলাদেশি ধরেন প্রায় সাড়ে চার হাজার টাকা। যদি আমি ওই দিন না যেতে পারি কোনো কারণে, তাদেরকে যদি আমি না এটা ক্যান্সেল না করি, তাহলে কিন্তু আমার এই ভিজিটটা আমার বাসায় পাঠাই দিবে, আমাকে কিন্তু জরিমানাটা দিতে হবে ডাক্তার না দেখিয়েও। আর যদি আমি তাদেরকে জানাই যে দেখ আমি ফোন নাম্বার থাকে বা হাসপাতালে যাই, যদি এটা আমি ক্যান্সেল করি, তাহলে আমার কোনো জরিমানা আসবে না। আর এখন অনেকে বলবেন প্রাইভেট, প্রাইভেটও আপনি যখন তখন দেখাতে পারবেন না। প্রাইভেটও এগুলো প্রাইভেটের মতনই, প্রাইভেটও আপনাকে অপেক্ষা করতে হয়। যাবেন, যাই ওদেরকে বলবেন আমি প্রাইভেটে দেখাবো, এরকম তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এক বছর পরে এখানে সিরিয়াল পাওয়া যায়। বাংলাদেশের মতন আপনি ফোন করছেন কালকে সিরিয়াল, আজকে নয়টার আগে ফোন করে সিরিয়াল নিছেন, এরকম না। আর সবচেয়ে খারাপ লাগে বাংলাদেশে আমার কাছে এই বিষয়টা, বাংলাদেশে আমার আম্মুকে নিয়ে আমি গতবার গেছি, বিশ্বাস করেন হেরা দেয় এগারোটার দিকে, এবার এগারোটা বাজার দেখা গেছে দশ পনেরো মিনিট আগে গিয়ে বসে রয়েছি। আমার শুনি যে ডাক্তারে আসে নাই, কোনোদিন বলে ডাক্তার ওটিতে অপারেশন করতেছে। এটা কি, ডাক্তার অপারেশন করবে, ডাক্তার এরপরে রুগী দেখবে, তখন ডাক্তারের তো মেজাজ গরম হয়ে থাকে। এখানে আমাদের ফ্যামিলি ডাক্তার মানে হাসপাতালে যেদিন যায় ওই দিন কোনো রুগী দেখে না, কোনো রুগী দেখে না। আর রুগীকে আমি বসায় রাখি, ডাক্তার ওটিতে যায়, তারপরে ডাক্তারে চা কফি খায়, এগুলো কি যখন চা কফি খাবে তখন কোনো সিরিয়াল না দিলে তো হয়, কারণ যারা আসে তাদেরও তো কষ্ট হয়, রুগীর সাথে যে আসে তারও কষ্ট হয়, আর রুগীর যে অবস্থা রুগী তো আরও বেশি রুগী হয়ে যায়। এই যে আজকে আমি যে ডাক্তারটা দেখেছি আমার ছিল নয়টায়, আমাকে ডাকছে নয়টা পাঁচে, তা আমার ডাক আমাকে দেখতে যতক্ষণ লাগছে এরপরে আমি বের হয়ে গেছি, এরপরে যে আসে তাকে ডাকবে। আর তারা যখন চা কফি খাবে তখন কোনো ওই টাইমটা কাউকে দিবে না, কারণ ওই টাইমে তারা একটু চা কফি খাবে, গল্প করবে। এখন অনেকে বলুন বাংলাদেশে আমি ছোট করছি, ছোট করছি না, কারণ বাংলাদেশে আমার আম্মুরে নিয়ে আমি গতবার গেছি, তো বিশ্বাস করেন আম্মুরে নিয়ে যেদিনে ডাক্তার কাছে যাইতাম, আসার পরে আম্মু অসুস্থ হয়ে যেত, আমি অসুস্থ হয়ে যেতাম, মানে পুরোটা সকাল শেষ, পুরো সকাল শেষ। অথচ এখানে দেখেন আমি সকালে ছুটি নিছি, এখন আসছি কি সুন্দর, আমি এখন আবার বিকেলে আমার কাজ ফ্যাক্টরিতে যেতে পারবো, কাজ করতে পারবো, কোনো সমস্যা হয় না। তাই এইখানে এখন অনেকে বলবেন যদি আপনি এর মধ্যে মারা যান, মারা গেলে তো আমার কোর্সেসকালে যখন দিবে আমার ইতালির সব কিছুতে আমার লেখা উঠবে আমি মৃত ব্যক্তি, আমার ব্যাংক থেকে শুরু করে সব জায়গায় এরা এটা জানাই দেবো আমি মৃত ব্যক্তি। আর ও এখন অনেকে বলবেন দেড় বছর পরে আমি যদি ভুলে যাই, আমি ভুলে গেলেও ওরা আমাকে মনে করে দিবে, এক সপ্তাহ আগে মেসেজ পাঠাবে। যেমন এই যে আঠারো তারিখেরটা আমি আমি ভুলে গেছি, আমি জানি আমার নভেম্বর একটা টেস্ট আছে, কিন্তু আমি ডেটটা ভুলে গেছি, লিখে রাখি নাই। ওরা এক সপ্তাহ আগে আমার কাছে মেসেজ পাঠাইছে। প্রত্যেকটা ডাক্তারের দেখার এক সপ্তাহ আগে এরা ইমেল পাঠায়, মেসেজ পাঠায়, আপনাকে মনে করে দেয়। মনে করেন রোগ আপনার, টেনশন হলো ডাক্তারের। ইতালিতে রুগী আপনি, অসুখ আপনার, টেনশন ডাক্তারের। বুঝছেন? এই একটা জিনিস ভালো লাগে।